আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর এত সুন্দর ফুল দেখে মনটা একদম ভালো হয়ে গেছে। তারপরে দুপুরে রান্না বান্না করে গিয়েছিলাম একটা কাজে বাহিরে, সেখান থেকে ফেরার পথে এত সুন্দর মেলা, মানে এত কালারফুল সব কিছু, খাবার থেকে শুরু করে সব কিছু জিনিস দেখেই একদম মনটা ভালো হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কে কোথায় থেকে আমার ব্লগ ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমত আমার কাজ হচ্ছে গাছগুলো দেখা, পানি দেওয়া, যার কারণে বারান্দায় চলে এসেছি। আর এই গাছটা মানে গতকাল আমি দিয়ে দেখেছিলাম ছোট্ট একটা কলি, তো এখানে দেখি দুইটা ফুল অলরেডি ফুটে গিয়েছে। আমি ভেবেছিলাম আরও দু একদিন সময় লাগবে। তো এই ফুলটার নাম আমি জানি না, তবে গুগলে সার্চ করে দেখলাম এটা একটা রেইন লিলি, মানে ব্রাজিলিয়ান রেইন লিলি। আপনারা কে কে এই নামটা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিক দিয়ে দুপুরে রান্নায় চলে এসেছি। দুপুরে রান্না বান্না করে একটু বাইরে যাব, বাইরে আমার বেশ কিছু কাজ আছে। তো ফেরার পথে কিন্তু আমি মেলাতেও গিয়েছিলাম, আর মেলাটা এত বেশি সুন্দর ছিল, মানে অল্প জায়গার ভিতরে এত সুন্দর মেলা, সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে। তো এই দিক দিয়ে ভুড়ি রান্না করা হয়েছিল, মাছ রান্না করা হয়েছিল, তারপরে শুটকির একটা ভুনা রান্না করা হয়েছিল, শাক রান্না করা হয়েছিল, মানে সবগুলো আইটেমই আমার অনেক বেশি পছন্দের। তো আজকে নিজের পছন্দের সব রান্না করা হয়েছে। তারপর খাওয়া দাওয়া করে আমি বাইরে গিয়েছিলাম, বাইরে আমার কিছু কাজ ছিল। তো সেখান থেকে ফেরার পথে আমি দেখলাম যে এখানে একটা সুন্দর মেলা, মানে এত সুন্দর লেগেছে আমার জায়গাটা। তো আমার হাজব্যান্ড বলছিল এখানে নামবা নাকি, তো আমি বললাম যে এগুলো জিনিস তো আমার কোনোটাই কাজে লাগবে না, তবে আমার এখানে ঘুরতে অনেক বেশি ভালো লাগবে। এখান থেকে মানে নেমে গিয়েছি জাস্ট বাইকটা সাইড করে। তো এখানে এই চানাচুর মাখা বিক্রি করছিল, তো এখানে দেখছিলাম। আর এখানে এই আইসক্রিমগুলা, যদিও এগুলো মানে স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো না, ছোটোবেলায় অনেকবার খেয়েছি, একদম ফুড কালার দেওয়া, একদম কালারফুল, ইচ্ছে করলেও আর খাইনি। আর এখানে বার্গার, পিৎজা সব রকম আইটেম ছিল, দেখতে এত সুন্দর লাগছিল, মানে এগুলো মানে স্বাস্থ্যকর না, যার কারণে আমি খুব একটা ট্রাই করিনি। তো কিছু একটা খাবো ভাবছিলাম, কি খাবো, যার কারণে আমি ফুচকা আর চটপটি খেয়েছি। এসব খাবার আমার এতটা বেশি পছন্দ হয়নি, যার কারণে আমি খাইনি। তো এখানে অনেক রকম জিনিস ছিল যেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, আর টুকটাক আমি জিনিসও নিয়েছি। আর এখানে বাচ্চাদের বেশ কিছু রাইডস ছিল। এটা ছিল জয়দেবপুরের ওই সাইডটাই, মানে এখানে স্পেসিফিক আমি নামটা বলতে পারছি না এটা কোন জায়গাটা। ওদিক দিয়ে আসতে আসতে আমি এই যে এই জায়গায় মেলা পড়েছে, এখানে বেশ কয়েকটা মেলাই দেখেছি। তো এই মেলাটা আমার কাছে ভালো মনে হয়েছে, তো এখানে নেমে গিয়েছি। তো এখানে এগুলো কাটার টুকটাক জিনিস কেনা মানে দেখলাম, ওগুলো আমি কিনে নিয়েছি। আর এখানে একটু খেলনা খুঁজছিলাম আমার ভাগ্নির জন্য। আসলে এই মেলাগুলোতে খুব উপকারী কোনো কিছু পাওয়া যায় না, মানে খুবই অল্প দামের, কিন্তু কোনো একটা কাজে আসে না। তবে এই মেলাগুলো ঘুরতে অনেক বেশি ভালো লাগে। আর এদিক দিয়ে মাটির জিনিসগুলো দেখতে ভালোই লাগছিল, নিতে নিতে চেয়েও আমি নেইনি, কারণ হচ্ছে বাইকে যদি নেই একদম ভেঙে ভেঙে যাবে, যার কারণে আর নেইনি। এখানে বিভিন্ন রকমের রাইডস ছিল, মানে বাচ্চাদের, এগুলো আমাদের জন্য না। আর আমরা তো গিয়েছি দুইজন মানুষ মাত্র, আর আমাদের জন্য তো এগুলা না। তো সব কিছু দেখে শুনে আমরা এখানে ফুচকা আর চটপটি খেতে চলে এসেছি। ভাবলাম যে হয়তো অনেক বেশি মজার হবে, বাসার জন্য পার্সেলও নিয়ে যাব আর আমরা খেয়েও যাব। তো এখানে ফুচকা নিয়েছিলাম, চটপটিও নিয়েছিলাম, কোনোটাই আমার একদমই ভালো লাগে নাই। তারপরে আমি আর পার্সেল নিইনি। পরবর্তীতে আমার যে পছন্দের একটা মানে ফুচকা চটপটির দোকান, সেখান থেকে পার্সেল নিয়ে আমি বাসায় চলে গিয়েছি। তবে চটপটিটা মানে খাওয়া গিয়েছে, চট ফুচকাটা একদমই মজা ছিল না। তো সব কিছু খাওয়া দাওয়া করে জাস্ট এখন বেরিয়ে যাব। মেলাও পুরা দেখা কমপ্লিট, মানে ঘুরতে না চাইলেও আজকে অনেকগুলোই ঘুরে ফেলেছি অনেক জায়গায়। তো এখানে বসে আমি এই জায়গা থেকে চটপটি, ফুচকা সব রকমের আইটেম নিয়ে তারপরে বাসায় চলে গিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।